হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন লাইভ নিয়ে। বৃষ্টির দিনে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিরকম বৃষ্টি হচ্ছে চারিদিকে। তা আমরা এই বৃষ্টির মৌসুমে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। বৃষ্টি বলে কি ঘুরতে যাব না? দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব। সাথে তো দেখতেই পাচ্ছ আমার মেয়েও কতটা এক্সাইটমেন্ট। তা আমরা কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের জানাবো, আর সাথে নিয়েও যাব। তা দেখো গতকাল রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর সামনে দেখছো একটা বাইক যাচ্ছে, এক দাদা বৌদি, আর আকাশের অবস্থা তো দেখছো বিশাল চমকাচ্ছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই চলে এলাম। দেখো তো লোকেশন দেখে কেউ চিনতে পারছো নাকি? I think এতক্ষণে গেস করেই ফেলেছো। তো নাও আমরা গাড়ি পার্কিং করতেও চলে এলাম, চলে এসেছি স্পটে। তা এখন রেনকোট পরে ভিজতে ভিজতেই এসেছিলাম, তাই রেনকোট চেঞ্জ করে লিফটে করে উপরে উঠে যাচ্ছি। আর লিফটের ডেকোরেশন দেখে একটু তো গেস করেইছো, থাক আর অত সাসপেন্স বাড়িয়ে লাভ নেই। তা এই হচ্ছে একটু ডিনার করতে চলে এসেছিলাম দাদাদের সাথে। তা লোকেশন আর অ্যাম্বিয়েন্সটা কি দেখে একটু চেনা চেনা লাগছে? আমি ওখানে বসে রয়েছি, সাথে একটু ঢঙও করছি। Biryani lover, I think guesses হয়ে গেছে। হ্যাঁ, আমরা দাদা বৌদির বিরিয়ানিতে এসেছিলাম রাতে ডিনার করতে।
এটা সেই দাদা বৌদি, এটা সেই দাদা বৌদির বিরিয়ানি যেটা আগে বাঁশের উপরে টিন দেওয়া দোকানে ছিল, এখন সেটা এইরকম সাজানো গোছানো হয়েছে। একটু ঘুরে দেখান। এবার একটা মজার জিনিস হচ্ছে পরিমাণটা দেখুন, এটা দেড় গুণ পরিমাণ। এটা যখন ওই ফুটপাতে ছিল তখন হতো, এখন এটা উপরে উঠেছে, পরিমাণটা কমে গেছে। এখনো মাংসে হাত দিইনি, বুঝতে আস্তে আস্তে।
আসছে আসছে।
এটা একটা ইয়ে হচ্ছে কি, মাংসের পরিমাণটা কতটা সেটা একটু পরে আপনাদের দেখাবো। এটার সঙ্গে রায়তা দেওয়া, এটার সঙ্গে রায়তা দেওয়া হতো, সেই রায়তাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, দেখছেন।
দেখি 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 দেখি।
এবং সব পেইড আইটেম ডিজাইন হয়েছে, পয়সা হয়েছে, বাদ বাকিগুলো কিছু নেই।
গ্লাসে।
দাদা রিভিউ দিল, তাতে তো তোমরা বুঝেই গেছো যে বিরিয়ানির টেস্ট কীরকম ছিল। আমরা বিরিয়ানিটার খুব এনজয়, মানে অ্যাটলিস্ট আমি এনজয় করতে পারিনি, কারণ আমার ভালো লাগেনি বিরিয়ানিটা। দাদা বৌদির বিরিয়ানি আগে ভালো ছিল, কিন্তু এখন সার্ভিস প্রোভাইড খুব বাজে হয়ে গেছে সেখানে। আর তোমরা সবাই জানো যে গ্রিন চাটনি দিত, সেটাও প্রোভাইড করেনি, বলে নেই, কিন্তু পরে নিচে গিয়ে জানতে পেরেছি যে আছে। তা আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে চলে এসেছি। তা বেশি আর কথা বাড়াইনি। তা বেরিয়ে এসেছি, এবার তো একটু হালকা মিষ্টিও খেতে হয়, তাই দোকানটায় এসে দাঁড়ালাম সবাই মিলে। আর তোমার দাদারা তো জানোই কি করবে, তো তোমরা তোমার দাদাদের নিজেদের কাজে লেগে গেছে। আর দেখো আমার মেয়ে তো পুরো দোকানে ঢুকে গেছে আইসক্রিম কেনার জন্যে। তো ভাবলাম মেয়ের সাথে সাথে আমরাও আইসক্রিম খাই। আমি আর বৌদি একটা করে কর্নেটো নিয়ে নিয়েছি। এই দেখো আমি আইসক্রিম খাচ্ছি। এই বৃষ্টির মৌসুমে আইসক্রিম খেতে তো খুব ভালোবাসি। তা আজকের ভিডিও এই অবধি, আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব